আজকে আমরা দেখব ছবি থেকে এরকম ভিডিও কিভাবে বানাবেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক। আমরা মোবাইলে চলে যাব। মোবাইলে চলে যাওয়ার পরে গুগল যেই অ্যাপটি আছে, গুগল অ্যাপটি ওপেন করে নেব। গুগল অ্যাপটি ওপেন করার পরে গুগল ল্যাবস লিখে সার্চ দেব, দিয়ে নিচে যে গুগল ল্যাবসটি আসবে সেখানে ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন এখানে ক্রিয়েট উইথ ফ্লো লেখা এসছে। আপনি যদি প্রথমবার এরকম করেন তাহলে আপনার কাছে এরকম পেজ আসবে না, আপনাকে একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নিতে হবে। তারপর আপনাকে এরকম পেজ দেখাবে। তো আমরা ক্রিয়েট উইথ ফ্লোতে ক্লিক করার পরে এখানে নিউ প্রজেক্ট দেখতে পাচ্ছেন, এখানে নিউ প্রজেক্টে ক্লিক করে দেব। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে আমাদের কাছে এরকম একটা পেজ চলে আসবে। নিচের দিকে দেখেন টেক্সট টু ভিডিও, ওখানে ক্লিক করব। তারপরে আমরা ফ্রেম টু ভিডিও সিলেক্ট করে দেব। তারপরে সাইডে থ্রি ডটে ক্লিক করব। সাইডে থ্রি ডটে ক্লিক করার পরে আমরা রেশিও সেট করে নেব নাইন is to sixteen. মডেলটা ভাইও থ্রি থাকবে। তারপরে বাম সাইডের নিচের দিকে প্লাস আইকনে ক্লিক করব। তারপরে যেই ছবিটাকে আপনি এভাবে বানাতে চান সেই ছবিটাতে ক্লিক করতে হবে। আপনার কাছে এরকম ছবি না থাকলে এর আগের ভিডিওটি গিয়ে দেখতে পারেন, সেখানে এই রকম ছবি কিভাবে বানানো হয় সেটা দেখানো আছে। এখানে আমরা nine is to sixteen ratio select করে ক্রপ করে নেব। তারপরে আপলোড দিয়ে দেবো। আপলোড দেওয়ার পরে আমরা এখানে টেক্সটে generate to video with text, ওই টেক্সটের এখানে লিখব অ্যাড এ মোমেন্ট, বাস শুধু এই টেক্সটটি অ্যাড করে দেব। তারপরে এই যে ডান পাশে তীর চিহ্ন, ওখানে ক্লিক করে দেব। আমাদের ভিডিও জেনারেট শুরু হয়ে গেছে। এখানে একটু সময় নেবে, এক মিনিটের মতো। আমাদের ভিডিও পুরোপুরি রেডি হয়ে গেছে। এখানে আপনারা আমাদেরকে এই ভিডিওটাকে আবার ডাউনলোড করে নিতে হবে। ভিডিওর ওপরে যে থ্রি ডট দেখছেন সেই থ্রি ডটে ক্লিক করে আপনি এটা ডাউনলোড করে নেবেন। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। এরকম আরও ভিডিও পেতে পেজটিকে অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।